আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার শ্বশুর বাবা গ্রামের বাড়ি থেকে আমাদের জন্য নিয়ে এসেছিলেন। সবজিগুলোর মধ্যে রয়েছে কচুর শাক, এরপর পুকুর থেকে তুলে আনা শাপলা। শাপলাগুলো অনেক ফ্রেশ ছিল এবং এই শাপলাগুলো আমরা বরিশালের মানুষেরা নারিকেল বাটা এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করে থাকি। এরপর রয়েছে কচুর লতি। এগুলো হচ্ছে দেশি কচুর লতি। এগুলো রান্না করলে কিন্তু টেস্ট অনেক ভালো লাগে। আমার শ্বশুর বাবার জন্য আমি একটি খাবার তৈরি করেছিলাম। ফ্রিজের মধ্যে মুরগির মাংস বাটা ছিল। এই মুরগির মাংসগুলো আমি একটি বাটিতে পরিমাণ মতো নিয়েছি এবং এর সাথে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি নিয়েছি। ঝালের পরিমাণ আপনারা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী নিতে পারেন। এখানে আমি আরও কিছু উপকরণ যোগ করেছি। এর মধ্যে রয়েছে ময়দার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং আদা ও রসুনের বাটা। এখন সবগুলো মিশ্রণ আমি আস্তে আস্তে ভালো করে মেখে নিচ্ছি। মিশ্রণটি ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি যোগ করছি ম্যাজিক মশলার গুঁড়ো। ম্যাজিক মশলা দিলে এই খাবারের টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। মিশ্রণটি ভালোভাবে আঁশ ধরানোর জন্য আমি আরও কিছু ময়দার গুঁড়ো যোগ করলাম এবং আবারও ভালোভাবে মিশ্রণটি মাখিয়ে নিয়েছি। এখন একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়েছি এবং তেল গরম হয়ে আসলে মিশ্রণ থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাংসের মিশ্রণের সবটুকু তেলে ভাজার জন্য দেওয়া হয়ে গেছে। এখন এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পাশ আস্তে আস্তে উল্টে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায়। দুই পাশ ভালোভাবে তেলে ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল মুরগির মাংসের পাকোড়া। এই পাকোড়াটি খেতে কিন্তু অনেক মজার, কিন্তু অবশ্যই গরম গরম খেতে হবে। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।